আজ আমি চলে এসেছি খরমপুর মোড়ে, নতুন একটা ফুড কার্ট হয়েছে এটা। তো এটা উদ্বোধন হয়েছে এই 17 তারিখে। তো এটার নাম দেওয়া আছে খাবেন নাকি। তো এটা আসলে খুব শীঘ্রই উদ্বোধন হয়েছে, মানে রিসেন্ট এটা উদ্বোধন হয়েছে। তো আপনারা যখন এখানে আসবেন, খরমপুর মোড়ে আসলে আপনারা এই ছোট্ট ফুড কার্টটা দেখতে পারবেন। তো আসলে শেরপুরে এরকম ফুড কার্ট খুবই কম আছে, নাই বললেই চলে। কিন্তু অন্যান্য জায়গায় যেমন আপনি যদি ঢাকা বা বড় বড় যে শহরগুলো আছে, আপনি যদি সেইখানে দেখেন অনায়াসে অনেক ফুড কার্ট পাবেন। যেমন ঢাকার কথা যদি বলি, সেখানে মানে বিকাল থেকে ফুড কার্টগুলা বসা শুরু করে। এখানে আপনারা মেনুগুলা দেখতে পারবেন। এখানে আমি যে প্রাইসিংটা দেখলাম, প্রাইসিংটা বেশ ভালোই রিজনেবল প্রাইস। তো আমি এখানে আপনারা আসলে নাহিদ ভাইকে পাবেন। তো তার কাছ থেকে আমি যতটুকু শুনতে পারলাম, যতটুকু জানতে পারলাম, এটা হচ্ছে মূলত স্টুডেন্টদের উপর বেস করেই এই প্রাইসিংগুলা করা হয়েছে। মানে আমি যদি সিম্পলি আপনাদের বলি, যেমন চিকেন ফ্রাই হচ্ছে এখানে 40 টাকাতে পাবেন আপনি। এরপরে আপনি নুডলস পাবেন 30 টাকায়। এরপরে হচ্ছে আপনি ডিম পিনিক পাবেন 25 টাকা। আপনারা হয়তো প্রাইস শুনে বুঝতে পারতেছেন যে আসলে প্রাইসটা খুবই রিজনেবল। তো এখন আমরা এখানে কিছু ফুড ট্রাই করব এবং দেখব ফুডগুলা কেমন। আর আমি আরো একটা জিনিস জানতে পারলাম, এখানে সে বসে 10টা থেকে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো এই সময়ের মাঝে সে লিমিটেড আসলে কোয়ান্টিটি নিয়ে আসে, বেশি একটা কোয়ান্টিটি নিয়ে আসে না, খুব অল্প পরিমাণ নিয়ে আসে। তো এখানে জিনিসটা বাসি হবে এইরকম পসিবিলিটি খুবই কম। তারপরে আমরা টেস্ট করব, এরপর আপনাদেরকে জানাতে পারবো। তো আমি অর্ডার করছিলাম একটা, তার মাঝে একটা হচ্ছে স্যান্ডউইচ, স্যান্ডউইচটা রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ভেজিটেবল স্যান্ডউইচ। এই স্যান্ডউইচটার দাম হচ্ছে 30 টাকা। তো যে এই হচ্ছে স্যান্ডউইচটা। তো এটা হচ্ছে একটা রুটি মাঝে থেকে তেরাভাবে কাটা হয়েছে। তো এটার মধ্যে আমি যদি দেখাই, এখানে মেয়োনিজ দেওয়া আছে এবং কিছু ভেজিটেবল দেওয়া আছে। তো সেই সাথে এখানে বিটরুটও দেওয়া আছে। তো আমি একটু টেস্ট করি এটা কেমন। আমার কাছে এটা বেশ ভালোই লাগতেছে। এটা আসলেই সুন্দর, আসলেই দারুণ। আপনি আসলে 30 টাকা অনুযায়ী এটা আসলেই জাস্ট perfect. তো এটা হচ্ছে আমাদের নুডলস। তো এটা আসলে চাউমিন, মানে নুডলস আমরা অর্ডার করছিলাম, এটা এরকম ভাবে দেওয়া হয়েছে। তো এখানে যে কোয়ান্টিটি দেখা যাচ্ছে, যে ছোট একটা ফ্রিজে দেওয়া হয়েছে, তো 30 টাকা হিসেবে আমার কাছে মনে হচ্ছে এটা ঠিক আছে। আর এখন একটু দেখি টেস্ট কেমন।
টেস্ট আসলে এটার অ্যাভারেজ, আমরা বাসায় যেমন রান্না করে খাই ওরকম, মানে এক্সট্রা কোনো কিছু নাই। আপনার বাহিরের খাবার যেমন থাকে একটু ফ্লেভারফুল, ওইরকম কোনো কিছু না, একদম বেসিক। আর এটা আমরা আসার পরে রান্না করে দেওয়া হয়েছে। আর যেহেতু সে একাই ফুড কার্টটা চালায়, এজন্য বেশ টাইম লাগছে এটা রেডি করার জন্য। আর যেহেতু একসাথে রান্না করা হয়েছে, এরপরে যারা অর্ডার করবে তাদের জন্য খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমরা এখানে দুইটা ফুড ট্রাই করছি, একটা হচ্ছে স্যান্ডউইচ যেটার দাম 30 টাকা, আরেকটা হচ্ছে চাউমিন, ওইটার দাম হচ্ছে 30 টাকা। তো স্যান্ডউইচটা আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। এটা আসলে মূলত যেটা আমি বলছিলাম যে বাচ্চাদের টার্গেট করেই আসলে এই ফুডগুলা করা হয়েছে, যেন বাচ্চারা টিফিনে টাকা জমিয়ে এখানে খেতে পারে। সামনে হচ্ছে স্কুল। আর হচ্ছে সেই সাথে আমরা যে চাউমিন নিয়েছিলাম যেটার দাম 30 টাকা, চাউমিনটা আমার কাছে অ্যাভারেজ লাগছে, যেমন আমরা নর্মালি বাসায় যেভাবে বানাই ওইরকমই লাগছে, ওইরকম এক্সপেন্সিভ বা ওইরকম যে ফ্লেভারফুল মশলাদার ওইরকম কোনো কিছু না, বেসিক। আর এই ভাই যেহেতু নিজে শুরু করছে, সে ইন্টার পরীক্ষার্থী, তো আমার মনে হয় শেরপুরে সে এইরকম নিজে থেকে একটা উদ্যোক্তা, একটা উদ্যোগ নিছে, আমার মনে হয় তাকে সাপোর্ট করা উচিত। এরকম ভাবে আসলে সবাই একদিন নিজে থেকেই কিছু একটা করার সাহস পাবে। আজকে সে শুরু করছে, আরেকদিন আরেকজন শুরু করবে, এরকম ভাবে আসলে আমাদের দেশটা আস্তে আস্তে আগাই যাবে, একসময় সে অনেক বড় পর্যায়ে চলে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। দেখা যাবে অন্য আরেকটি ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।